জরুরি। এ প্রেক্ষাপটে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের দিক নির্দেশনায় বিমান চলাচল কর্তৃপক্ষ বিভিন্ন সংস্থার সাথে সমন্বিতভাবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সম্মুখস্থ তিন কিলোমিটার মহাসড়ক উত্তরে স্কলাস্টিকা পয়েন্ট হতে দক্ষিণে লো মেরিডিয়ান পয়েন্ট পর্যন্ত ঘোষণা ঘোষিত হর্নমুক্ত নীরব এলাকা কর্মসূচি গ্রহণ করেছে। এছাড়া উক্ত এলাকায় সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার বন্ধ করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আজ থেকে আমরা এই কর্মসূচি বাস্তবায়ন শুরু করছি। আমি আশা করি আপনার আমরা যে মহৎ উদ্দেশ্য নিয়ে কর্মসূচি গ্রহণ করেছি তা সফলভাবে বাস্তবায়িত হবে। এই উদ্যোগ আমার, আপনার, সকলের সকলের অংশগ্রহণের মাধ্যমে আমরা জনসচেতনতা তৈরি করতে পারবো, যাতে শব্দ দূষণ পরিহার করতে পারি এবং সকলেই আমরা অভ্যাসগতভাবে হর্ন ব্যবহারের প্রবণতা থেকে বিরত থাকতে পারি। আপনারা দেখছেন যে আমরা শত চেষ্টা করেও যে হর্নের ইয়েটা এখন কিন্তু আমরা এখানে পাচ্ছি, এই সাউন্ডটা আরও বিশ ভাগ বেশি ছিল, কমে এসছে। যে অভ্যাসগত ব্যাপারটাকে আমাদের প্রতিনিয়ত এটাকে করে আস্তে আস্তে এটাকে কমিয়ে আনতে হবে। সেই জন্য আমাদের এই চল কার্যক্রম শুধু আজকেই থেমে থাকবে না, এগুলো ভবিষ্যতে চলমান থাকবে বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সপ্তাহে সপ্তাহে আমরা এটা কন্টিনিউয়াসলি এটা অভ্যাসগত জিনিসটা পরিবর্তন করার জন্য চেষ্টা চালিয়ে যাব। আমি একটু সুযোগ নিতে চাই, মাননীয় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান দীর্ঘ কয়েক বছর ধরে পরিবেশ রক্ষায় বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। তার এই অভিজ্ঞতা আমাদের জন্য একটি অনন্য সম্পদ। তার দিক নির্দেশনা এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা বাংলাদেশের পরিবেশ উন্নয়নে আরও বেশি কাজ করতে পারব। আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাই যে এত ব্যস্ততার মাঝে তিনি আমাদের সাথে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। আর এটি স্পষ্টভাবে প্রমাণ করে যে তিনি এই বিষয়টাকে
ঘোষণা করা হয়েছে। এটি শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টা, মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব নাসরিন জাহান আজকে সবাই সভাপতিত্ব করছেন। সিভিল এভিয়েশন অথরিটির সম্মানিত chairman air vice marshal Manjur Kabir Bhuiyan মহোদয়। আজকে আমাদের এখানে ক্যাপস, গ্রিন ভয়েস, আমাদের পরিবেশ অধিদপ্তরের শব্দ দূষণ নিয়ন্ত্রণে অংশগ্রহণকারী বৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আসলে শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা দুই হাজার ছয় অনুযায়ী নীরব এলাকা ঘোষণা করে থাকি। নীরব এলাকা ঘোষণার কাজটি সিটি কর্পোরেশন করে। সেই অনুযায়ী এই এলাকাটিকে, যেটি আমরা বলেছি যে লো মেরিডিয়ান থেকে স্কলাস্টিকা পর্যন্ত এই রাস্তার যে স্ট্রেচটি এবং তৎসংলগ্ন এলাকা, সেটাকে বিধিবদ্ধ যে দুই হাজার বিধিটি আছে দুই হাজার ছয়, তার আওতায় এটিকে নীরব এলাকা ঘোষণা করা হয়েছে। নীরব এলাকা ঘোষণা করার অর্থ হচ্ছে এই এলাকাতে আর যাই কিছু করা হোক না কেন হর্ন বাজানো যাবে না বিধিগতভাবে। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের এই শব্দ দূষণের যে মাত্রাটি আছে, আমরা যেটি ডেসিবেলে বলি, মানুষের সহনশীল মাত্রা হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর পর্যন্ত। এখানে এই অঞ্চলে রাত্রেবেলা দূষণের শব্দের যে মানমাত্রাটি আছে সেটি হচ্ছে দিনের বেলা পঞ্চাশ ডেসিবেল এবং রাত্রেবেলা চল্লিশ ডেসিবেল। এরই আলোকে আমরা আজকে এটিতে এসেছি। আমরা জানেন যে আমরা শব্দ দূষণ নিয়ন্ত্রণের একটি প্রকল্পের মাধ্যমে, এটি আমাদের জিওবি ফান্ডের প্রকল্প, আমরা এটি বাস্তবায়ন করছি। তো তারই উদ্যোগের অংশ হিসেবে আমাদের এখানে যে বিষয়টি ছিল সেটি হচ্ছে যে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় একটি বিষয় লক্ষ্য করেছেন যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা বাইরে থেকে আসি, আসার পরে এখানে প্রচুর শব্দ শুনতে পাই এবং এটি আমাদেরকে একটি নেতিবাচক ধারণা দেয় আমাদের দেশ সম্পর্কে, আমাদের এলাকা সম্পর্কে। এটি যাতে একটি সহনীয় পর্যায়ে রাখা যায় সেই জন্য এই প্রচেষ্টা। শব্দ দূষণের এই বিষয়টি আমাদের নতুন নয়, আমরা এটি কাজ করছি এবং এখানে আমাদের সারা দেশে এই কাজটি হয়ে থাকে। আশা করি আমাদের আমাদের আজকে যে বেবিচকের সম্মানিত চেয়ারম্যান মহোদয় বলেছেন যে এটিকে কেন্দ্র করে অন্যান্য এয়ারপোর্ট এলাকাতেও সেটি হবে, সেটিকে আমরা স্বাগত জানাই। আমরা আপনার এই প্রয়াসের সাথে থাকবো, পরিবেশ অধিদপ্তর তথা পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। যাই হোক, আজকে আপনাদের এখানে আমাদের স্বাগত জানাচ্ছি। আমাদের একটি উদ্দেশ্য থাকবে, সেটি হচ্ছে যে
মাননীয় উপদেষ্টা মহোদয়ের প্রতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এর উপকারিতা অপকারিতা আমরা সকলেই জানি। বাস্তবায়নের জন্য তিনি যে উদ্যোগ নিয়েছেন, আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, আমরা ব্যাপকভাবে অংশগ্রহণ করেছি। এর সম্পূর্ণ সার্থকতা কামনা করি। বেসরকারি পরিবহন মালিকদের সংগঠনের আমি মহাসচিব হিসেবে আমার সাথে আমার সভাপতি আছে, আমার অন্যান্য কর্মকর্তারা আছেন। আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এখানে চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে আমরা অনেকগুলি বৈঠক করেছি। এর কার্যকারিতা হিসাবে আমরা আমাদের বেসরকারি মালিক শ্রমিকদেরকে ইতিমধ্যে দুই তিনবার এই সড়ক পরিবহন ব্যবহার করে এখানে শহর শহরতলি সহ আন্তজেলা যারা এই পথ ব্যবহার করে আমরা তাদের নিয়ে সভা করেছি।
আমাদের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানিত সচিব, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব নাসরিন জাহান স্যার। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন পরিবেশ অধিদপ্তরের ডিজি ডক্টর আব্দুল হামিদ মহোদয় সহ কর্তৃপক্ষের সকল সদস্য। উপস্থিত অতিথিবৃন্দ নিয়ে ঘোষিত নীরব এলাকা কার্যক্রমের শুভ উদ্বোধন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
মাননীয় উপদেষ্টা মহোদয় ফিতা কেটে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন।
কিন্তু আমাদের দেশ একবার প্রথম হয়েছে। এটা যেমন বধিরতার সৃষ্টি করে, নানান রকম বিরক্তি, অস্বস্তি এবং বড় ধরনের শারীরিক অসুবিধারও সৃষ্টি করে। উন্নত বিশ্ব বলার প্রয়োজন নেই, উন্নয়নশীল বিশ্বেও কিন্তু এই মাত্রার শব্দ দূষণ আমরা পাবো না। আর উন্নত বিশ্বে একটা হর্ন বাজানোকে একজন মানুষকে ভর্ৎসনা বা গালি দেওয়ার সমান মনে করা হয়। মনে করা হয় যে যে গাড়ি চালাতে পারে না সেই হর্ন দেয়। আমাদের চালক ভাইয়েরা প্রায় সময়ই বলেন যে গাড়ির সামনে মানুষ এসে পড়ে, গাড়ির সামনে রিক্সা এসে পড়ে, সেজন্য আমাদেরকে হর্ন দিতে হয়। এই সমস্যারও একটা সমাধান আছে। আমরা যদি আমাদের গাড়ির গতিটা নিয়ন্ত্রণে রাখি তাহলে আর আমাদেরকে এই হর্নটা দিতে হবে না। এটা মাঝে মধ্যে একটু ধৈর্যের ব্যাপার হয়ে যায়, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের সড়কে সম্পূর্ণ শৃঙ্খলা না আসবে, সকলকে, নিজেদের সন্তানদেরকে, নিজেদের পিতামাতাকে, নিজেদেরকে শব্দ দূষণের প্রকোপ থেকে বাঁচাতে হলে আমাদেরকে গতির উপরে নিয়ন্ত্রণ আনতে হবে। আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, এখানে যারা স্বেচ্ছাসেবী আছে, তারা আজকে কিন্তু সারাদিন, আজ থেকে সাত দিন তারা রাস্তায় থাকবে এবং আমাদের বিমানবন্দর এলাকাটাকে আমাদের সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ হর্ন মুক্ত ঘোষণা করেছে। কারণ বিমানবন্দরকে তো আপনি নীরব ঘোষণা করতে পারবেন না, ওখানে বিমান নামবে, বিমান উঠবে। আর তার দুই পাশের মোট তিন তিন কিলোমিটারকে নীরব এলাকা ঘোষণা করা হয়েছে। এটা এক ধরনের যুদ্ধই বলতে পারেন, কারণ প্রত্যেকের ড্রাইভারই গাড়িতে উঠে প্রথম কাজটা হয় আপনার বাসা থেকে যখন গাড়িটা বের করে, বাসা থেকে বের করার সময় একটা হর্ন দেয়, অথচ বাসায় তো আর কোনো গাড়ি নেই। তো এই যে দীর্ঘদিনের অভ্যস্ততা, এইটা সারাতে অবশ্যই আমাদের অভ্যাসগত পরিবর্তন লাগবে এবং সেই অভ্যাসগত পরিবর্তন আসে সচেতনতার মাধ্যমে, আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে।